আমার সোনার বাংলা।
ভারতীয় সন্দেহে এক নারীকে আটক করেছে বরিশাল কোতোয়ালি থানা পুলিশ। আজ দুপুরে বরিশাল নগরীর ফরেস্টার বাড়ি লেন সংলগ্ন একটি ভাড়া বাসা থেকে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর তথ্যের ভিত্তিতে ওই নারীকে আটক করা হয়।
বাংলাদেশের নাগরিক, আমি ভারতের নাগরিক না। আমার সাথে কেউ নাই, আমি একা।
পুলিশের হাতে আটক হওয়া ওই নারীর নাম রীতা বালা। তিনি নিজেকে বাংলাদেশের নাগরিক হিসেবে দাবি করলেও তার জাতীয় পরিচয়পত্রে দেওয়া তথ্যে গরমিল থাকায় তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। নিজেকে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার বাসিন্দা দাবি করা ওই নারীর সাথে কথা বললে তিনি এক এক সময় বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য প্রদান করেন। কখনো ডাক্তার দেখাতে এসেছেন, কখনো গোপালগঞ্জ থেকে এসেছেন বলে দাবি করেন তিনি।
আমি এই যে রাজৈর ইসে একাডেমিতে গানের মাস্টার। আমার স্বামী গেছে সৌদি, আর আর আমি ডাক্তার দেখাইতে আইছি।
এই 25 দিন হয়েছে ডাক্তার দেখাইছেন, কোন ডাক্তার?
গোপালগঞ্জে।
আইসে বরিশাল। গোপালগঞ্জ ডাক্তার দেখাইতে কাইছে তো। তা ডাক্তার দেখাইতেছেন বরিশাল, গোপালগঞ্জ ডাক্তার দেখাইলেন।
ওই থেরাপিকে রাজৈর, মাদারীপুর থানা রাজৈর, গ্রাম হলো আমগ্রাম।
গ্রাম?
আমগ্রাম গ্রাম আছে। ওই যে স্যারে জিজ্ঞেস করছে।
কি বাড়ি?
মন্ডল বাড়ি। মন্ডলে আমার এই যে ই আছে, আইডি কাছে আছে।
পুলিশ বলছে, বরিশাল নগরীর একটি মুসলিম বাড়িতে এক মাস আগে ভাড়ায় ওঠেন রীতা বালা।
অসুস্থ মানুষ আর কি, মানবতার খাতিরে ওনার রাখছি আমি। ওনার কার্ড চাইছি পর উনি একটা কার্ড দেয়ছে। তো যেহেতু উনি মাদারীপুরের ওই কি যেন জায়গাগুলো, ওই জায়গার রাজৈরের সবই যেহেতু ঠিক আছে, আবার উনি সিমও উড়াইছে ওই ওনার ওই আইডি কার্ড দিয়ে। এখন পুলিশ তো কইতেছে ছবিতে মিলতেছে না।
তিনি নিজে হিন্দু হলেও চলাফেরার সময় বোরখা ব্যবহার করতেন। এছাড়া ভাড়া বাসায় থাকলেও 24 ঘন্টাই তার ঘরের দরজা বন্ধ থাকত বলে জানিয়েছে পুলিশ। আটক ওই নারীর কাছ থেকে একাধিক মানুষের জন্মসনদের ফটোকপি ও বিভিন্ন ডকুমেন্ট উদ্ধার করা হয়েছে। যদিও এইসব ডকুমেন্টের বিষয়ে ওই নারীকে প্রশ্ন করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
আপনি কি চাকরি দেন?
না, কেউ আমি চাকরি দেই না।
তা আপনি এই যে রবিউলের সাথে কথা বললাম, ও তো বললো যে চাকরির কথা বলছিল যে ছোট ভাই তোমার একটা চাকরি দেবো, এই কথা বলে ওর কাছ থেকে সিভি আনছেন। আপনি প্রতারণা করেন কি, মানে ঘুরে ঘুরে প্রতারণা করেন?
আমি
কথা ভালো মানে সঠিক কথা বলেন। এটা ই ধরছেন নাকি বেশভূষা ধরে এটা করেন, প্রতারণা করেন?
প্রতারণা করি না।
তাহলে এই যে লোকগুলো আর এই যে আপনার ই নিয়ে আসছেন, এই যে কাগজ, এনআইডি কার্ড, এর একজনের সাথে তো আমি কথা বললাম, সে তো বললো যে আমার এখানে ছিল গোপালগঞ্জে 6-7 মাস আগে, 2 মাস ছিল।
স্যার।
পাশাপাশি তার এনআইডি কার্ডে যেই গ্রামের কথা উল্লেখ করা হয়েছে, উক্ত ঠিকানায় তার নামে কেউ নেই বলে জানিয়েছেন সংশ্লিষ্ট এলাকার ইউপি সদস্য।
থানায় আর কি আমরা মোবাইল ডিউটি করাকালীন সময় এনএসআইয়ের সদস্যরা আর কি আমাদের ওনারা আমাদের ফোন দেয়, ফোন দেওয়ার পর আমরা এখানে আসি। ওনাদের তথ্যের ভিত্তিতে এখানে আসছি। এখন ওই আমরা সাথে নারী পুলিশ আছে এবং অন্যান্য সদস্য আছে, সিনিয়র স্যারদের সাথে কথা বলতেছি। ওনার নাম ঠিকানা নিয়ে একটু কনফিউশন আছে সবার, যে আসলে উনি কোথার নাগরিক বা কি। আমরা যাচাই করতেছি। উনি একটা এনআইডি কার্ড আমাদের কাছে শো করছে, ওইটা আমরা যাচাই করতেছি। মাদারীপুর রাজৈরের ঠিকানা দেখাইছে, আমরা ওইখানে চৌকিদার এবং ওই থানায় কথা বলছি এবং অনগোয়িং প্রসেস আর কি। ওনার সব কিছু আসলে তখন আমরা একটা সিদ্ধান্ত দিতে পারবো যে আসলে উনি।